এই কথায় নিয়ত করি আইছি, আজকে জামাল মুসল্লি হইলে গরু খামু। কি কথা কন না কা? মাওলায় কয় তোরে জনমের খাওয়ানো মুই খাওয়ামু। আল্লাহ কয় ধরি তো ধরি না, ধরলে আমি ছাড়ি না। কি ঠিক না? আমার মাওলায় 5 তারিখ ধরিয়া গেড়ি ধরিয়ে ভারত পাঠাই দিছে। কি কথা বলো না কেন মুসলমান? এই জন্য চিন্তা করতে হবে যে ক্ষমতার মালিক কেডা? জোরে বলি মালিক কে? ভাই, আমি এখন আপনাদেরকে পরিষ্কার হইতে চাই। আমি যে কথাটা বলছি, বিবি একজন পাল্টাইছি আর একজন আনছি, হে আগে। কি কথা কয় না? এখন আমি চিন্তা করতে হইবে, আগুন নিয়ে তার আনন্দ যাইব না। কি কথা কন না কা? এই দল তো জামাত ইসলাম হইতে পারে, ইসলামী আন্দোলন হইতে পারে, অমুক দল তমুক দল তাও হইতে পারে, কি ঠিক না? আমি তো কারো মাথায় দেই নাই, কি ঠিক না মুসলমান? এই জন্য আমাদের সচেতন থাকা লাগবে। জিকির করি, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনাদের কষ্ট হয়? আমি বলতেছিলাম, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। বান্দা, তুমি শুকর করো আমার নিয়ামতের উপরে। যদি আমার নিয়ামত পাই, আমার নিয়ামত খাইয়া আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ নিয়ামত অনেক বাড়াইয়া দিব। এ নিয়ামত দেওয়ার মালিক কেডা? এ আল্লাহর বান্দা, আল্লাহর জমিনে হারছো, আজকে মাহফিলের ময়দানে বইছো, জীবনের শেষ বসাও হইতে পারে। এই কথা কয় না? জীবনের শেষ বসা হইতে পারে কি পারে না? এই জন্য ভাইরা আমার, আমি বলতেছিলাম দুইটা ঘটনা, একটা হলো হেদায়াত আর একটা হলো ইমানের পাওয়ার। কিন্তু হেদায়াতের মালিক কেডা? জোরে কন, মালিক কেডা? আল্লাহ কয়, আমি আল্লাহ আবু জাহেলরে বানাইছি, নমরুদরে বানাইছি, ফেরাউনরে বানাইছি। আমি আল্লাহ যদি সবাইরই হেদায়েত দিতাম, তাহলে 1 নম্বরে আবু জাহেলরে দিয়ে দিতাম, 2 নম্বরে উতবারে দিতাম, সাইবারে দিতাম, নমরুদরে দিতাম।
আমি প্রশ্ন করেছি, আবু জাহেল মার্কা মানুষ এই বামনার সদরে আছে না না? এ জোরে কও, আছে না না? আল্লাহর বন্ধুরা, কেমনে আছে আমি প্রমাণ দিয়া দেব। আল্লাহর বন্ধুরা, কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল দুনিয়া আসছে, দুনিয়া ভূমিষ্ঠ হয়ে আসছে। আল্লাহর রাসূল বাবারকে দেখতে পারে নাই, সে ছিল জনমের এতিম। 6 বছর বয়সে মায়েরও হারাইছে। নবী আমার এতিম। এক দৌড় দিয়া চাচা আবু তালেবের কাছে যাইয়া বসে। আবু তালেব, তার চাচা আবু তালেব মৃত্যুর শয্যায় পড়িয়া রয়েছে। কানের পাশে যাইয়া ডাক দিয়ে, চাচা, আমি আপনার ভাতিজা আইছি, আপনার কি একটু মায়া লাগে না? চাচা, আমার মা নাই, 6 বছর বয়সে মায়ের হারাইছি। দুনিয়ায় সব আমার বাবারে দেখতে পারি নাই। চাচা, কোনোদিন আপনার কাছে কোনো আবদারও করি নাই, 5টা টাকাও চাই নাই, 100 টাকাও চাই নাই। চাচা, আজকে আপনার দ্বারে আইছি, আপনি যদি একবার আমার কথাটা রাখেন, আমি আপনার ভাতিজার অন্তরটা ঠান্ডা হয়ে যাবে। জোরে কন না সুবহানাল্লাহ। আবু তালেব মুচকি হাস দিয়া তাকাইয়া বলছে, ভাতিজা বলো। তখন আল্লাহর পয়গাম্বর বলতেছে, চাচা, আপনার কাছে আমি কোনো কিছু চাই নাই, আপনার ভালোবাসা আমার মায়ের ভালোবাসা ভুলে গেছি। আপনি যদি একবার জবানে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই আল্লাহর বান্দারা, হেদায়েতের মালিক কেডা? এ জোরে কও, হেদায়েতের মালিক কে? আমি আল্লাহ যদি হেদায়েত দিতাম, আল্লাহর বান্দারা, তাহলে উতবারেও দিয়া দিতাম। আমি আল্লাহ যাকে হেদায়েত দেই না, কেউ তার হেদায়েত করতে পারে না। আমি আল্লাহ যাকে গোমরাই করিয়া রাখি, কেউ তার হেদায়েত করতে পারে না। আর আমি আল্লাহ যারে হেদায়েত করি, কেউ তাইরে গোমরা করতে পারে না। এ করে বলেন কে পারে? এ আল্লাহর বন্ধুরা, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকতেছে, আল্লাহ, আপনার কুদরতি ক্যামেরাটা একটু ফালাইয়া দাও, আমি আর একবার চেষ্টা করি, আমার চাচারে দেখি কালেমা পড়াইতে পারি কিনা। জোরে কন না সুবহানাল্লাহ। আল্লাহ কয়, এ পদস্থ বন্ধু, আপনি চেষ্টা করেন, আমি তাকাই আছি। জোরে কন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী আবার দৌড়ে গেছে, চাচা, আপনার কোলে লইছেন, মাথায় লইছেন, পিঠে লইছেন, এত ভালো পাইছেন, এত সুমা সুমাইছেন। চাচা, আপনি একবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আহারে, আবু তালেব মুচকি হাস দিয়া বলতে, মুহাম্মদ, আমার বংশের কালি দিতে চাই না, বংশের ইজ্জত নষ্ট করতে চাই না, আমি এটা পারবো না। আল্লাহর নবী কান্দে আর কয়, মাওলা, আর একটু আপনার কাছে ভিক্ষা চাই, আমি আর একবার শেষ চেষ্টা কইরা দেখি আমার চাচারে আমি কালেমা পড়াইতে পারি কিনা। আমি কেন কথাটা বলতেছি? এ গরু খগ্গ মুসলমান, মাওলায় যদি হেদায়াত না করে, কেউ তারে হেদায়াত করতে পারে না। আর যারে মাওলায় গেড়ি ধরিয়া হেদায়াত দিয়া দেয়, কেউ তারে গোমরা করতে পারে না। ঠিক না বেঠিক? আমি আপনাকে প্রশ্ন করি ভাবনার ভাইরা, এই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই অক্ষর কয়টা লেখতে কয়টা হরফ লাগে? কথা কয় না। এই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই শব্দ কয়টা লেখতে 24টা অক্ষর লাগে। জোরে কয় না সুবহানাল্লাহ। কয়টা? কথা কয় না। খালি ফাজলামি মসজিদে যাইয়া ওয়াজ মাহফিল আইয়া ফাজলামি খাটবে না। অনেকের পাছা গরম হয় রাত্র 10টার পরে। কি কথা বলেন না কেন? এখন যাইয়ে দেখবেন, আপনাকে পাও ধরছি, ওই যাইয়া ওই ওরস শরীফে যাইয়ে দেখবেন একবারে ফজর পর্যন্ত বইয়ে থাকবে, লাফাইতে লাফাইতে পেন্দনের কাপড়ও থাকবে না, ঘুম তো দূরের কথা। আর এ জায়গায় আলে খালি টক্কর দেয়। কি কথা কয় না? আরে মিয়া, টক্কর দেওয়ার কারণ আছে না, রহমতের জায়গা, রহমতের বাতাস মোমেনের গায়ে লাগলে অটোমেটিক চোখে ঘুমাইছে যায়। জোরে কন না সুবহানাল্লাহ। আল্লাহর বন্ধুরা, আপনাদের কষ্ট হয়? আমি বলতেছিলাম, আল্লাহর রসুল তখন এই 24টা হরফ কাগজে লেখছে। কোথায়? কাগজে লেখা। আল্লাহর নবী ডাক দিয়েছে, আল্লাহ, আপনার কুদরতি ক্যামেরাটা একটু ধইরা বসেন, আমি একটু শেয়ার চেষ্টা করি। আমার চাচার কাছে যাইয়া দেখি, যখন যাইয়া বলতে, চাচা, এই কাগজটার দিকে তাকান, এই কাগজটা কি লেখা? যদি এইটু বলে, আরে মাওলায় আপনারে জান্নাত দিয়া দেবে। কতক্ষণে থাকি টেকে কয় কি, বাজান, ওখানে তোমার নাম আর ওনার নাম। খবিস কারে কয়? দেখেন তো, ওখানে তোমার নাম আর ওনার নাম। আল্লাহর নাম কয় না। কি কইছে? তোমার নাম আর ওনার নাম। আল্লাহ কয়, দোস্ত, কিয়ামত পর্যন্ত আপনার চাচারে বুঝাইবে, ও হইল কাট্টা জাহেল, আর পড়তে পারবে না। ওর কপালে আজকের এই কালেমা নাই। জোরে কন না সুবহানাল্লাহ। এই জন্য আমি বলবো, আল্লাহর বন্ধুরা, আমি বলতে চাই, হেদায়েতের মালিক কেডা? আল্লাহ কয়, আমি একটা চোরেরও হেদায়েত দিতে পারি, আমি আল্লাহ একটা ডাকাইতেরও হেদায়েত দিতে পারি, আমি আল্লাহ কি না পারি। আর দেখো, অনেক মুসলমান হেদায়েত পাইয়াও পায় না। কি কথা কন না? ও আল্লাহর বান্দারা, আমি বলছিলাম, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাকের ঘোষণা, 18,000 মাখলুকাত বানাইছি, 18,000 মাখলুকাতের ভিতরে একমাত্র সর্বশ্রেষ্ঠ বনি আদম মানুষ তোমাকে বানাইছি। কেন বানাইছি? তোমরা আমার গোলাম, আমার গোলামি করবা। আমরা কার গোলাম? আপনাকে পাও ধরছি, একটু কন, কার গোলাম? গোলামি করমু কার? দৈনিক কয়বার? কথা কয় না, কয়বার? এই পাঁচবার গোলামি করমু, পাঁচ ওয়াক্ত নামাজ পড়মু। আল্লাহর বন্ধুরা, যুবক ভাইরা, বামনার এলাকাবাসী ভাইরা, আমি বলতে চাই, নামাজ কয় ওয়াক্ত পড়বেন? কয় ওয়াক্ত? চাইর ওয়াক্ত পড়লে হইবে না? ক্যা? আরে, চাইর ওয়াক্ত পড়লে হইবে না কেন? আমি বলতে চাই, আল্লাহর বন্ধুরা, তাইলে একটু ব্রেনটা খাটা। আমি বলবো, পাঁচ ওয়াক্ত নামাজে কয় রাকাত ফরজ? সবাই কন না, কয় রাকাত? কথায় পড়েই না। মাসালা দিয়েছে একজন আড্ডে, এই দোয়ায়ে কুনুত কোন নামাজে পড়ে? একজনে জিমাই টিমাই কে হুজুর মুই পারমু। কয় কি? কোন নামাজে? কয় আসরের নামাজে। কি কথা কয় না? আসলে পড়েই না। কি কথা কয় না কা? এ গাধার দল আছে না নাই? এই জন্য বলবো আল্লাহর বন্ধুরা, আল্লাহ কয় জহুরে চাইর রাকাত, আসরের 4 রাকাত, 4 আর 4 8। কি কথা কয় না? আল্লাহ কয়, জান্নাত বানাইছি আষ্টটা, যে পড়বা জোহরের নামাজ, আসরের নামাজ, আল্লাহ কয় আষ্টটা জান্নাতের দরজা খুলিয়া দেব। নারায়ে তাকবীর। এখন বলি, তারপরে মাগরিবে 3 রাকাত, এশায় 4 রাকাত, 4 আর 3 7। আল্লাহ কয় সাতটা জাহান্নাম বানাইছি, যেই ব্যক্তি মাগরিবের নামাজ পড়বে, যেই ব্যক্তি এশার নামাজ পড়বে, আল্লাহ কয় সাতটা জাহান্নামের দরজা বন্ধ করে দিছি। জোরে কইতে পারেন না সুবহানাল্লাহ? এ আল্লাহর বন্ধুরা, এখন রইছে কয় রাকাত? কথা কয় না, কথা কয় না। একজনে কয়, "হুজুর, সব নামাজ পারি, পারি না ফজরটা পড়তে।" কি কথা কন না? আল্লাহ কয়, সব নামাজের মূল নামাজ হলো ফজরের নামাজ। আল্লাহ কয়, বান্দারে, যেই ব্যক্তি দুই রাকাত ফজরের নামাজ পড়বি, আহারে জানিয়া রাখ, এক রাকাত দিন আর এক রাকাত রাইত, এক রাকাত দিন আর এক রাকাত রাইত। যেই ব্যক্তি ফজরের নামাজ জামাতে পড়বি, এশার নামাজ পড়িয়া রাত্রে ঘুমাবি, ফজরের নামাজ পড়ার ন্যায়তে আল্লাহ কয় এক রাকাতের পরিবর্তে আল্লাহ সারাদিন সমস্ত কাজকর্ম, খাওয়া দাওয়া সব নফল ইবাদতে পূর্ণ হবে। আর এক রাকাত সারা রাত। এ আল্লাহর বন্ধুরা, এই জন্য বলতে চাই, আমরা কার গোলাম? আপনাকে পাও ধরছি, জোরে কও। গোলামি করমু কার? আল্লাহর গোলামি করমু। আল্লাহ কয় পাঁচ ওয়াক্ত নামাজ। আজকে জামাল মুসল্লি ভাইজানের মাহফিলে আইছি, প্রত্যেক বছর দুইটা তিনটা গরু খাওয়া, জম্মের খাওয়া খাও, কিন্তু জানিয়া লও, ওই কাল কিয়ামতের ময়দানে এই গরুটা তোমারে লাইতেন লাইতাইবে। জামাল মুসল্লির মাহফিলে বইয়া গোস্ত খাইয়া গেছো, ফজরে নামাজ পড়ো না। কি ঠিক কি না? এ গরু কাকু মুসলমান, মসজিদের ইমাম সাহেব মাসালা দিছে, কুরবানিতে এক সের সব, এক সের সব। কি কথা কয় না? কোরবানি দিতে সওয়াব আছে না নাই? আপনারা রাগ হইছে? আপনাকে খাইতে মানা হরি নাই, জামাল ভাইজানে দুইটা গরু রানছে। কি কথা কয় না? আল্লাহর বন্ধুরা, কোরবানিতে অনেক সওয়াব, একটা গরুতে পশম থাকে কয় লাখ? কয় লাখ থাকে? পারলে কেউ হিসাব দিতে পারবে না আমারে? আমি তারে 10 লাখ টাকা পুরস্কার দেব। কথা কন না কা? একটা গরুতে কত লাখ পশম? আল্লাহ কয়, একটা পশমের পরিবর্তে একটা নেক। ওই চোরটা মসজিদে বই রইছে, পকেটেও টাকা নাই, বাড়িও নাই, ব্যাংকেও নাই, এত বিয়া হরমু কি? এলে বাড়ি যাইয়া আজকে গরু চুরি হরবো। কি কথা কন না কা? আসেন না, আসেন না। মুসলমান গরু গো মুসলমান, ওই পাগলা এক বাড়িতে গরু চুরিয়ে লইয়া আইছে। বেন্যার সময় ইমাম সাহেবের সামনে পড়ছে, ইমাম সাহেব কয়, "বেটা, ঘটনা কি? এই রাতে গরু লই আইছো কুমির দিয়া?" কয়, "হুজুর বুঝবেন না, কালকে এসা বয়ান করছেন, ঠেকতে পারি নাই, টাহাও নাই, পয়সাও নাই, মানের বাড়িতে চুরি হরিয়ে আনছি।" হুজুরে আগ করছে, চুরি হরা পাপ। কি কথা কয় না? চুরি হলে পাপ হয়, হারাম। আর হুজুর, আপনে যে কইবেন, মুই হিসাব মিলাইয়া থুইছি, চুরি হরা পাপ, কোরবানি দেওয়া সওয়াব, মিল্লা সমান সমান, মসজিদ দিয়া গোস্ত খামু ভাও। কি কথা কয় না? লাভের মুসলমান, নগদের মুসলমান, গরু খাগো মুসলমান, আমরা আল্লাহর গোলাম, গোলামি করবো কার? জোরে কও, জোরে কও কার? আজকে মাহফিলের 1 নম্বর শর্ত হইল পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ কেডা কেডা পড়তে পারবা? নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, পারবো তো ইনশাআল্লাহ। তাইলে তো মসজিদের লোক ধরবেই না। কি কথা কন না কেন? যদি ওয়াদাটা মানতে পারে। কি কথা কন না কা? জিকির করেন, লা ইলাহা। বাজে কত? বাজে কত? কয়টা? ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। টিকিট হয়ে গেছে, বুঝছেন? বুঝছেন? সময় নাই, সময় 5 মিনিট আছে, এতে আর কি ঘটনা বলবো? যাই হোক, আমি বলতে চাই, লাগবে না, আমি বলতে চাই, গলা কিন্তু এখন ইনশাআল্লাহ তো 5 মিনিটের বলছি, ক্লিয়ার হয়ে যাবে। যাই হোক, তারপরেও কিন্তু বয়ান যদি হারা রাত করি, আর আপনাকে হুনাই, আপনারা হুনে যদি আমল না করে, কোনো ফায়দা হবে না, কি ঠিক কি না? এই জন্য বেশি বয়ান করবো না, অল্প বয়ান হবে, বেশি আমল করতে হবে। কি কথা কন না কা? বেশি আমল, বেশি আমল। এই জন্য বলি, আল্লাহর বান্দারা নামাজ কেন পড়বা না?
আমগো দেশে ছিল, আপনাগো দেশে ছিল কিনা জানি না। ছোটবেলায় দেখছি দাদায় 12 জন আইল্যা রাখছে। কয়জন? কয়জন? 12 জন আইল্যা। আপনাগো দেশে ছিল না? এখনো আছে। যাকে বলে কর্মচারী, মনিব রাহে গোলাম। এখন এক বেডা একটা গোলাম রাখছে, 12 হাঁড়ি ধান দেবে বছরে। গোলামটা নামাজ পড়ে না। এক বেটা, তুই নামাজ পড়ো না, বেটা খাইছে তো, আমার বরকত টরকত সব শেষ হয়ে যাইবে। তুই নামাজ তুই পড়িস, তোরে আর 6 কাঠি বাড়াই দেবো। 12 আর 6 কত? কথা কন না কা? 12 আর 6 কত? 18। এ নগদ মুসলমান। এখন বছর শেষ, 12 হাঁড়ি দিয়েছে, কয়, মনিব আর 6 হাঁড়ি? কয়, বেটা নামাজ পড়ছো তুমি, সওয়াব পাইছো তুমি, ধান দেবো কা? কয়, মুইও বুঝি হেই জন্য বিনা উজুতে পড়ছি। আসছেন না মুসলমান? আল্লাহর বন্ধুরা, আল্লাহর গোলামেরা, আইজকে বাপ না, এই দরবারে মামার মুসল্লির ময়দানে বইয়া অদা করছো, মাওলার ক্যামেরায় উঠছে। কি কথা কয় না? মুসলমান, মাওলার কবরে যাওয়া লাগবে কি লাগবে না? কি যে উপায় হবে আমার মরণে, কেমনে থাকবো একা একা কবরে, কেমনে থাকবো একা একা কবরে। সুখের বাড়ি শখের সংসার সাজায়া, কখন জানি যাইতে হবে চলিয়া, কখন জানি যাইতে হবে চলিয়া। প্রাণ পাখি যাবে যখন চলিয়া, শূন্য খাঁচা রাখবে আমার শোয়াইয়া, শূন্য খাঁচা রাখবে আমার শোয়াইয়া। লাশটি আমার থাকবে পর বাড়ির আঙ্গিনা, আপন জনে কাঁদবে সবে, আমি না থাকা আপন জনে কাঁদবে সবে, আমি না থাকা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু বিদায় নিতে আসছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বামনা ইসলামিক মিডিয়ার পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা। বামনা Islamic media YouTube channel ও ফেসবুক পেজকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সাথে থাকুন। বামনা Islamic media YouTube channel, সত্যের পক্ষে অবিরাম পথ চলা।